স্বপতের ভিতর আপনি যদি বাঘের বাচ্চা দেখেন কোন বাঘের বাচ্চা দেখেন শিশু বাচ্চা দেখেন বাঘের বাঘ জন্তুর তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে অনেকে আছে যে ঘাত দিয়ে যায় কি হলো না হলো তো তাদের জন্য ভিডিওটি দেখতে থাকুন যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন চ্যানেলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু হামিদু ওয়াসাল্লিমু আলা আম্মা বাদ স্বপ্নের বন্ধুরা আরো আরেকটি স্বপ্নের তাবির স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা এই স্বপ্নটি অনেকেই দেখে থাকেন যে স্বপ্নের ভিতর আপনি যদি বাঘের বাচ্চা দেখেন কোনো বাঘের বাচ্চা দেখেন শিশু বাচ্চা দেখেন বাঘের বাঘ জন্তুর তাহলে সেই সত্যের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে অনেকে আসে যে ঘাটিয়ে যায় কি হলো না হলো তো তাদের জন্য ভিডিওটি দেখতে থাকুন যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন চ্যানেলে ছোট বাঘের বাচ্চাদের সাথে দেখা বা খেলা ইঙ্গিত দিতে পারে যে উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার জীবন বা কর্মজীবনে আপনার সামনে উপস্থিত হবে অর্থাৎ উত্তেজনা পূর্বে উত্তেজনা পূর্ণ অর্থাৎ আপনার সামনে যে সময়টি আসবে সেটি অনেক উত্তেজনাপূর্ণ হবে জীবন বা কর্ম কর্মজীবনে আপনার সামনে উপস্থিত হবে আপনার স্বপ্নের কোম্পানিতে চাকরির পোস্টিং খেলার জন্য বা আপনি যে যে দেশে সর্বদা অন্বেষণ করতে চান সেখানে প্লেনের টিকিটের অবিশ্বাস্য চুক্তির জন্য এটি একটি চিহ্নিত হতে পারে অর্থাৎ কয়েকটি তথ্য কিন্তু এখানে দিয়েছেন বেসরকারিগণ যেখানে বলছেন যে আপনার স্বপ্নের কোম্পানিতে চাকরির পোস্টিং অর্থাৎ আপনার স্বপ্ন আছে আপনি বিদেশে যাবেন বা আপনি অন্য জায়গাতে জব করবেন চাকরি করবেন একটি কোম্পানিতে আপনি চাকরি করবেন কর্ম করবেন অর্থাৎ সেই কর্মে আপনি অতি দ্রুত যোগ দিতে যাচ্ছেন বা সেই জায়গায় চাকরি আপনি পাবেন বা আপনি যদি চাকরিরত অবস্থায় থাকেন অবশ্যই আপনার হয়তো বা পোস্টিং হয়ে যাবে সেখানে মানে আপনার যেখানে পছন্দ সেই জায়গাতে আপনি যাবেন আপনি সত্যের ভিতরে যদি বাগের বাচ্চা দেখেন বাগের বাচ্চা জন্মাইতে দেখেন বা বাঘের বাচ্চা দেখেন তাহলে বিশারদ কারিগণ কিন্তু সেটাই বলছেন বা যে সর্বদা অন্সন করতে চান সেখানে প্লেনের টিকিটের অশ্বাস্য চুক্তির জন্য একটি চিহ্নিত হতে পারে অর্থাৎ আপনি কোন দেশে ফ্লাই করবেন কোন দেশে সফর করবেন সেই দেশের ফ্লাইটের টিকিট আপনি দ্রুত পেয়ে যাবেন বা সেই দেশে যাওয়ার ব্যবস্থা আপনার অচিরেই খুব সহজে হবে তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে অর্থাৎ ছোট বাগের বাচ্চাদের সাথে দেখা বা খেলার ইঙ্গিত দিতে পারে অর্থাৎ আপনি ছোট বাচ্চার বাগের সাথে যদি খেলা করতে দেখেন আপনি যদি খেলাধুলা করতে দেখেন বা ছোট বাচ্চা দেখেন তাহলে কি হচ্ছে উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার জীবন বা কর্মজীবনে আপনার সামনে উপস্থিত হবে আপনার স্বপ্নের কোম্পানিতে চাকরি পোস্টিং হতে পারে খেলার জন্য বা আপনি যে দেশে সর্বদা অন্বেষণ করতে চান সেখানে প্লেনের টিকিটের অবিশ্বাস চুক্তির জন্য একটি চিহ্ন বা ইঙ্গিত হতে পারে তো আশা করি আপনার বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে যদি আপনি বাঘের বাচ্চা দেখেন ছোট ছোট বাঘের বাচ্চা দেখেন শিশু বাচ্চা দেখেন বা বাঘের বাচ্চার সাথে খেলা করতে দেখেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা স্বপ্নের উপর কিন্তু বিশ্বাস করবেন না কারণ এই স্বপ্ন হতেও পারে করে তার একটি ধারণা নিয়ে অনুমান করে তারা ব্যাখ্যা দিয়েছেন এই সমস্ত স্বপ্ন দেখলে আপনি আমি ঘাটিয়ে যাব না ঘাটিয়ে নেওয়ার কি আল্লাহর কাছে আশ্রয় চাইবো আল্লাহর কাছে বলবো আল্লাহ আমি স্বপ্নের ভিতরে বাঘের সাথে খেলা করতে দেখেছি বাদ দেখেছি এই স্বপ্নের যদি কোনো খারাপ প্রভাব আমার জীবনে থাকে আমার পারিবারিক জীবনে থাকে আপনি সেই খারাপটি আমার থেকে দূর করে দিন আমি আপনার ইবাদত করি আপনার উপর আমি ভরসা রাখি আপনি আমার জীবনে ভালোটি রাখুন আমার খারাপটি হটি আপনি ভালোটি রাখুন তাহলে কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার চাকরিতে সাফল্য দিবেন আপনার যেখানে যাওয়া ইচ্ছুক আল্লাহ তালা সেইখানে আপনার নিয়ে যাবেন এই সবকির উপরে ডিপেন্ড করলে কিন্তু হবে না আল্লাহ তালা আমাদের সকলকে সহিবুজ দান করুক আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ বাহুদ্দিন আরিফ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ورحمة الله وبركاته